নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মাত্র হাফ কাপ সুজি দিয়ে মুখশলা পিঠা। আর এই সুজির মুখশলা পিঠা এতটাই নরম আর এতটাই টেস্টি হয় যে বাড়িতে নিজে না বানালে সেটা বিশ্বাসই করতে পারবো না। সুজির মুখশলা পিঠা যে কোনো সময় তৈরি করা যায়। এছাড়া এই পিঠাটা বানানো খুবই সহজ আর খুবই তাড়াতাড়ি কম সময়ের মধ্যে তৈরি করা যায়। আমি বানাবো সুজি দিয়ে রসালো মুখশলা পিঠা। আর এই পিঠা তৈরির জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে প্রথমে ঠিক এই বাটি মেপে দু বাটি জল দেব আর জলের মধ্যে দেব সামান্য পরিমাণে নুন। নুন দেওয়ার পরে জলটা ভালো মতন ফুটিয়ে নেব। সুজির মুখশলা পিঠা তৈরির জন্য যে বাটি মেপে জল দিয়েছি সেই বাটি মেপেই সুজি দিতে হবে। আর এখন জলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এই ফোটানো জলের মধ্যেই ওই বাটি মেপেই এক বাটি সুজি দেব। অল্প অল্প করে সুজি দেব আর এরকম নেড়ে যেতে হবে। যদি সুজিটা এই সময় না নাড়া হয়, না হলে সুজি দলা পাকিয়ে যাবে, সেই জন্য সুজি অনবরত নেড়ে যেতে হবে। এখন সুজি ভালো মতন পাক দিয়ে নেব। সুজি থেকে জল টানা পর্যন্ত এইভাবে নেড়ে চেড়ে সুজি পাক দিয়ে নিতে হবে। এবারে ঠিক দেখা যাচ্ছে সুজি কড়াই থেকে এপিট ওপিট উঠে যাচ্ছে। যখনই নাড়তে নাড়তে কড়াই থেকে সুজি যখন এপিট ওপিট উঠে যাবে তখনই বুঝে নিতে হবে সুজির পাক দেওয়া হয়ে গেছে। সুজির এটা একটু শক্ত মতনই আছে, বেশি নরম করে নামাবো না। এবারে এই সুজির ডোটা অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে ঠান্ডা করে নেব। সুজি এখন ঠান্ডা হয়ে গেছে। এরপর হাতের মধ্যে তেল মাখিয়ে সুজি খুব ভালো করে মেখে নেব আর একটা সফট নরম ডো বানিয়ে নেব। দুই তিনবার করে হাতে তেল নিয়ে সুজি খুব ভালো করে মেখে নেব, তাহলে একটা নরম ডো তৈরি হবে। আর এখন সুজির একটা নরম সফট do আমি বানিয়ে নিয়েছি। এরপর সুজির এই ডোটাকে বেলে নেব পিঠা বানানোর জন্য। এখন সুজির এই ডো একটু বেলে নিতে হবে। আর বন্ধুরা, আপনাদের যদি পিঠে খেতে ইচ্ছে করে তাহলে খুবই কম সময়ের মধ্যে হঠাৎই এই সুজির মুখশলা পিঠে বানিয়ে নিতে পারেন। এখন বেলে নিয়েছি। তারপরে একটা ছোট বাটি দিয়ে এরকম গোল গোল করে কেটে নেব।
বাকি যেই অংশগুলো পড়ে রয়েছে সুজির, সেইগুলো আবার একই রকমভাবে বেলে নিয়ে বাটি দিয়ে কেটে নেব। ঠিক এরকমভাবে সুজির ডো বেলে গোল গোল করে কেটে নেব। সবগুলো পিস কাটা হয়ে গেছে। আর সুজি একটু মোটা করে বেলে নিতে হবে, রুটির মতন পাতলা করা যাবে না। এখন মুখশলা পিঠার জন্য যে পুর দেব সেই পুরটাকে বানিয়ে নেব। পুরের জন্য নিয়ে নিয়েছি এখানে নারকেল কোড়া। আর এই নারকেল কোড়ার মধ্যে আমি দিয়ে দেব চিনি। তবে চিনিটা আমি মিক্সচার মেশিনে পেস্ট করে নিয়েছি। টু টেবিল স্পুন চিনি দিলাম। আর দেব পাঁচ টাকা দামের এক প্যাকেট আমল দুধ। আমল দুধ পুরো দিয়ে দিয়েছি। এবারে সব কিছু নারকেলের সাথে আলতো হাতে মাখিয়ে নেব আর দারুণ একটা পুর বানানো হয়ে যাবে। এখন পিঠেগুলোর মধ্যে পুর দিয়ে দেব। একটা চামচ দিয়ে নারকেল পুর দিয়ে দিচ্ছি। তারপরে ভাজ করে নেব। আর পিঠেটা যখন ভাজ করব তখন দু মাথা ভালোভাবে চেপে চেপে বন্ধ করে দেব, না হলে পিঠেটা যখন ভাজবো তখন হয়তো মুখটা খুলে ভেতরের পুরটা বেরিয়ে যেতে পারে। সেই জন্য মুখটাকে খুব ভালোভাবে চেপে দেব। এইবারে পিঠার একটা সুন্দর ডিজাইন বানিয়ে নেব। আর পিঠার ডিজাইন অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতন করে নেবেন। আমি ঠিক এইরকমভাবে ডিজাইনটা বানিয়ে নিচ্ছি। পিঠার ডিজাইনটা যখন বানানো হয়ে যাবে তখন দুকোনা একটু চেপে দেব ভালো করে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুজি দিয়ে মুখশলা পিঠা বানিয়ে নিয়েছি। এইভাবে সবকটা পিঠা আমি ভেতরে পুর দিয়ে তৈরি করে নেব। সবকটা পিঠা বানানো হয়ে গেছে। এবারে পিঠেগুলোকে প্রথমে ভেজে নিতে হবে। পিঠে ভাজার জন্য কড়াইতে আমি রিফাইন তেল দিয়েছি। আর তেলটা যখন হালকা গরম হবে তখন এর মধ্যে সমস্ত পিঠেগুলো দিয়ে ভেজে নেব। তবে মনে রাখতে হবে তেলটা বেশি গরম করা যাবে না, তাহলে পিঠেগুলো হয়তো পুড়ে যাবে আর লালচে লালচে হয়ে যাবে। কিন্তু আমি এই পিঠেগুলো লাল করে ভাজবো না, একদম হালকা করে ভেজে নেব, রঙটা যাতে সাদাই থাকে। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আরেক পিঠ উল্টে নিচ্ছি। এক পিঠ হালকা করে ভেজে নিচ্ছি, আর এক পিঠও হালকা করেই ভেজে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন পিঠেগুলো কিন্তু বেশ সুন্দর সাদাই আছে ভাজার পরে। এরকমভাবেই হালকা করে ভেজে নেব। পিঠেগুলো ভাজা হয়ে গেছে, এবারে পিঠেগুলো নামিয়ে নিচ্ছি।
এরপর যেই পিঠেগুলো ভাজতে বাকি আছে সেইগুলো ঠিক একই রকমভাবে হালকা করে ভেজে নেব। তেলের মধ্যে পিঠেগুলো দিয়ে দিলাম আর হালকা করে ভেজে নামিয়ে নেব। পিঠেগুলো সব ভাজা হয়ে যাওয়ার পরে অন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে একটা চিনির শিরা বানিয়ে নেব। আর তার জন্য ঠিক একই বাটি মেপে আমি এক বাটিরও একটু কম চিনি দিলাম আর ওই বাটি মেপে এক বাটি থেকে একটু কম জল দিয়ে দিয়েছি। যতটা চিনি দেব ততটা জল দিয়েছি আর দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি। এবারে চিনিটা গলা পর্যন্ত খুব ভালোভাবে নেড়ে যাব আর এই চিনির শিরাটা বেশি ঘন করব না। চিনিটা গলে জলটা সামান্য একটু ফুটলেই তৈরি হয়ে যাবে চিনির শিরা। আর এখন জলটা ফুটে উঠেছে, তৈরি হয়ে গেছে চিনির শিরা। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে সমস্ত পিঠাগুলো কড়াইতে দিয়ে দেব। সমস্ত পিঠাগুলো কড়াইতে দিয়ে মাত্র পাঁচ মিনিটের মতন ঢেকে রাখবো আর তারপরেই তৈরি হয়ে যাবে সুজির মুখশলা পিঠা। দারুণ একটা রেসিপি আর দারুণ খেতে। পিঠেগুলো এইবারে উল্টে দিচ্ছি। সমস্ত পিঠেগুলো উল্টে দিতে হবে, তাহলে দু পিঠই চিনির শিরাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। সমস্ত পিঠাগুলো উল্টে দেওয়ার পরে মিনিট পাঁচেকের মতন পিঠা ঢেকে রাখলাম আর তারপরেই পিঠাগুলো তৈরি হয়ে যাবে একেবারে রসালো মুখশলা পিঠা। আর এখন আমি দেখিয়ে দিচ্ছি এই পিঠাগুলো এতটাই নরম আর তুলতুলে যে পিঠাগুলো খুবই সহজে ভেঙে যাচ্ছে। আর বন্ধুরা, আজকের এই রসালো মুখশলা পিঠার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন আর কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। এছাড়া রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আর পরবর্তী আরও এই ধরনের নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়া পাশে থাকা বেল অপশনেও প্রেস করে দেবেন, তাহলে পরবর্তী রান্নার নোটিফিকেশান আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর বন্ধুরা, আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।